আজকে আবার একটা নতুন একটা গেমস নিয়ে হাজির হয়েছি, যে গেমস আপনারা কয়েন আর্নিং করতে পারবেন। কয়েন আর্নিং করে যেগুলো কয়েন জমাবেন সেগুলোই কিন্তু আমরা বিকাশে Withdraw করে নিতে পারবো। আর এই সাইটে কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না, এটা কোনো বেটিং সাইট না। এখানে আপনি ইনভেস্টমেন্ট ছাড়াই কাজ করতে পারবেন। যেমন আগে আমরা ক্রেজি রক, বিউম্যান, স্পিড মানে কাজ করছি, সেম এরকমই সেই অ্যাপটা। তো এখানে প্রথমত সাইন আপ করলে আপনাকে এরকম একটা বোনাস দিয়ে দিবে। সো প্রথমত আপনাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে, সেখানে আমি এই গেমসটার লিঙ্ক দিয়ে রাখবো। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, অবশ্যই আপনারা সেখানে জয়েন হয়ে নেবেন। তো প্রথমত যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন, ডাউনলোড অ্যাপ লেখা থাকবে, সেখানে ক্লিক করলে কিন্তু আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনি গেমটা ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রথমত দেখাই আপনি এখানে কিভাবে গেমস খেলবেন। সবগুলো এইটা একদম ভিন্ন রকমের গেমস। সো এই গেমসটা খেলার জন্য এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট গেমস, এই স্টার্ট গেমসে ক্লিক করে দিবেন। এটা একদম সহজ গেম, দেখতে পাচ্ছেন বাবলগুলো। এখানে আপনাকে রং মিলিয়ে মিলিয়ে জাস্ট আপনি বলগুলো উপরে ছড়বেন, তাহলে কিন্তু এগুলো গেমসের কিন্তু লেভেল কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু আমরা কয়েন আর্নিং করতে পারবো। যদি আমরা লেভেলটা কমপ্লিট করে দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের এক নম্বর লেভেল কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমরা কনফার্মে ক্লিক করে দিব, দেখতে পাচ্ছেন আমরা আঠারোশো কয়েন পেয়ে গেলাম। এগুলো কয়েন কিন্তু এখানে জমা হচ্ছে, দেখতে পাচ্ছেন কয়েনগুলো আমাদের জাস্ট আমি দেখাচ্ছি এখানে জমা হচ্ছে। জাস্ট আমরা যদি এখানে ক্লিক করে দিই, আমরা এখানে ক্লিক করে দিব, তারপরে ভিউয়ে ক্লিক করে দিব, দেখতে পাচ্ছেন আমাদের এখানে বারোশো হলে কিন্তু আমরা এটা দেখতে পারবো। বারোশো হলে আমরা টেক অল আউটে ক্লিক করব, এই কয়েনগুলো আমাদের এখানে চলে আসবে। এখানে আসলে আমরা বিকাশে সেটা Withdraw করতে পারবো। তো বিকাশে এখানে মিনিমাম Withdraw হচ্ছে ছয়শো আর এখানে মিনিমাম Withdraw হচ্ছে বারোশো। আমরা দুইভাবেই এখান থেকে Withdraw করতে পারি। তো এখানে আমি একটা এমন একটা ট্রিক্স আপনাদের মাঝে শেয়ার করব আর টেলিগ্রাম চ্যানেলে, আর সেখানে একটা ভিডিও দিয়ে দিব। সো ওই ভিডিওটা একদম খুব ছোট, তাই জন্য ইউটিউবে আপলোড দেবো না। তো আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এখানে আপনি কিন্তু বিশ তিরিশ টাকা হলে কিন্তু Withdraw করে নিতে পারবেন। তো আমি যেভাবে শিখিয়ে দিব সেভাবে আপনি Withdraw দিলে কিন্তু বিশ তিরিশ টাকা হলে কিন্তু আপনি Withdraw দিতে পারবেন। তো এই মূলত ভিডিও। আর ইনভাইট করতে পারেন, আপনার ইনভাইট করলে এখানে দেখতে পাচ্ছেন প্রতি ইনভাইটে চব্বিশ টাকা এবং এখানে মিশন আছে, আপনাকে মিশন কমপ্লিট করতে হবে। এগুলো মিশন আপনি দেখে নেবেন, কারণ এগুলো মিশন অনেক সহজ। আর যদি কোনো সমস্যা হয়, কোনো কাজ যদি বুঝতে না পারেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট রিওয়ার্ড, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখান থেকেও কিন্তু আপনারা পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন আপনারা যখন গেমসগুলো খেলতে থাকবেন। এবং এরপর আমরা যদি গ্র্যান্ড প্রাইজে আসি, এখানে দেখতে পাচ্ছেন আমরা পাঁচটা লেভেল গেম খেললে কিন্তু এখান থেকে একশো আশি টাকা পাবো, আর দশটা লেভেল গেম খেললে কিন্তু আমরা আবারও একশো আশি টাকা পাবো। তো এভাবে কিন্তু আমরা যত লেভেল গেম খেলবো তত লেভেল পর্যন্ত ব্যালেন্সগুলো কিন্তু আমরা এই গ্র্যান্ড প্রাইস থেকে কিন্তু ক্লেম করতে পারবো। তো এই সাইটে মূলত এভাবে কাজ করতে পারেন। তো কাজ করতে থাকেন, আর পরবর্তী আপডেটটা আমি টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। Telegram channel link video description box এবং কমেন্ট বক্সে দেওয়া আছে।